মহাকাশ থেকে তোলা ছবিতেও দেখা গেল নূরের আলোয় ঝলমল করছে পবিত্র কাবা। আর সেই ছবি দেখে স্তব্ধ সবাই। নাসার অভিজ্ঞ নভোচারী ডন পেটিট মহাকাশের কক্ষপথ থেকে তোলা এক মনোমুগ্ধকর ছবি প্রকাশ করার পর তা ইন্টারনেট জুড়ে ব্যাপক আলোড়ন তুলেছে। নভোচারী ডন পেটিট যখন পৃথিবীর কক্ষপথ থেকে এই ছবি তুললেন, তখন তিনিও যেন কিছুক্ষণ থমকে গিয়েছিলেন, কারণ অন্ধকার পৃথিবীর বুকেও আলাদা করে দেখা যাচ্ছিল এক ছোট্ট উজ্জ্বল আলো, পবিত্র কাবা। মহাকাশের গাঢ় অন্ধকার ভেদ করে যখন একটি বিন্দু আলো পৃথিবীর মুসলমানদের পবিত্র কেন্দ্রকে চিহ্নিত করে, তখন সেই দৃশ্য শুধু ভিজুয়াল নয়, এ যেন আত্মাকে ছুঁয়ে যাওয়া এক অভিজ্ঞতা। নাসার এই অভিজ্ঞ নভোচারী তার এক্স অ্যাকাউন্টে ছবিটি প্রকাশ করার পরই শুরু হয় বৈশ্বিক আলোড়ন। রাতের বেলা পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার ওপরে অবস্থানরত আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তোলা এই ছবিটিতে মক্কা নগরীকে দেখা যাচ্ছে যেন একটি আলোকিত উপত্যকা। চারপাশ অন্ধকার, পাহাড়ে ঘেরা ভূমি, আর মাঝখানে এক গোলাকার অঞ্চলে ছড়িয়ে থাকা অসংখ্য আলো। শহরের কেন্দ্রস্থলে সূক্ষ্ম বিন্দুর মতো একটি সাদা আলোর কেন্দ্র, আর সেই কেন্দ্রবিন্দুই পবিত্র কাবা শরীফ। ডন পেটিট ছবিটি পোস্ট করে ক্যাপশনে লিখলেন, মক্কার এই উজ্জ্বল অংশটাই কাবা, মহাকাশ থেকেও স্পষ্ট। সংক্ষিপ্ত এই বাক্যটাই যেন বিশ্বজুড়ে কোটি মানুষের মনে আলোড়ন তুলতেই যথেষ্ট। ছবিটি দেখা মাত্রই অনেকের হৃদয়ে প্রশ্ন জেগেছে যে পরিবেশের বিপুল আলোর মধ্যেও কাবার সেই আলাদা দ্বীপটি কেমন করে মহাকাশ পর্যন্ত পৌঁছে গেল। বিশেষজ্ঞরা বলছেন, মসজিদুল হারাম ও পুরো মক্কা নগরীতে ব্যবহৃত লাখ লাখ উচ্চ ক্ষমতার এলইডি এবং সোডিয়াম লাইট শহরটিকে এমনভাবে আলোকিত করে যে রাতের আকাশ থেকেও পুরো এলাকাটি একটি জ্বলজ্বলে তারার মতো মনে হয়। সেই আলো প্রতিফলিত হয় মসজিদের সাদা মার্বেল, মিনার, মেঝে ও বিশাল স্থাপত্য থেকে। ফলে মহাকাশ থেকেও কাবা ও তার চারপাশের অঞ্চল স্পষ্ট দেখা যায়। এই দৃশ্য দেখে ধর্মপ্রাণ মানুষ শুধু বিস্মিতই হননি, আবেগেও ভেসেছেন। ডন পেটিটের তোলা ছবির গুরুত্ব এখানেই শেষ নয়। তিনি শুধু একজন নভোচারী নন, বরং একজন উচ্চমানের অ্যাস্ট্রোফটোগ্রাফারও। মহাকাশের চরম পরিবেশে তীব্র গতিতে ঘূর্ণায়মান স্টেশনের জানলা দিয়ে ছবি তোলা যতটা জটিল, পেটিট সেই কঠিনতাকেই রূপ দিয়েছেন এক একটি শিল্পকর্মে। আগে তিনি পৃথিবীর স্টার ট্রেইল, বজ্রঝড়ের উজ্জ্বল নকশা, মেরু অঞ্চলের অরোরা নৃত্যের মতো অসাধারণ দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন। কিন্তু মক্কার এই ছবি যেন তার সংগ্রহে অন্য এক বিশেষ মাত্রা যোগ করেছে। ধর্মপ্রাণ অসংখ্য মানুষের মতে এ শুধু আলোর ঝলক নয়, বরং পৃথিবীর হৃদয়ে থাকা এক পবিত্র কেন্দ্রের আধ্যাত্মিক প্রতিচ্ছবি। কেউ কেউ মন্তব্য করেছেন, এ আলো কেবল বৈদ্যুতিক নয়, বরং হাজার বছরের তাওহিদের নূর, যা পৃথিবীর ওপর মানুষকে পথ দেখায়।
এই ছবির আরেকটি দিক হল মক্কার ভৌগোলিক অবস্থান। পাহাড়ে ঘেরা উপত্যকার মধ্যে নগরীটি এমনভাবে গড়ে উঠেছে যে তার কেন্দ্রীয় আলো ওপরে উঠতে পেরে নক্ষত্রমণ্ডল পর্যন্ত ছড়িয়ে পড়ে। রাতে মসজিদুল হারামের আলোকিত প্রাঙ্গণ যেন অন্ধকার পৃথিবীর বুকে এক উজ্জ্বল নক্ষত্রের মতো দেখা যায়। বিশ্বজুড়ে মুসলমানদের কাছে কাবা শুধু একটি স্থাপনা নয়, এটি আধ্যাত্মিক কেন্দ্র, ইব্রাহিমী ইতিহাসের প্রতীক, পৃথিবীর সর্বপ্রাচীন উপাসনালয়ের প্রতি সম্মান ও ভালোবাসা প্রতিফলন। তাই মহাকাশ থেকে তোলা এই ছবিটি যেন সেই ভালোবাসাকে আরও বাস্তব ও দৃশ্যমান করে তুলেছে। অনেকে লিখেছেন, পৃথিবীর আলো নিভে গেলেও কাবার এই নূর কখনো নিভবে না। কারো চোখে এই ছবি মনে করিয়ে দিয়েছে জীবনের নিত্য ব্যস্ততার মাঝেও এক শান্তির ঠিকানা, যা পৃথিবীর মাটিতে যেমন আছে, মানব হৃদয়েও তেমনই গভীরে প্রথিত।